এবার আচারি আমের ডাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আচারি আমের ডাল। কাঁচা আম দিয়ে আজকে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই ডাল দুপুরে ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ডাল তৈরি করার জন্য প্রথমে লাগবে ডাল। আমি এখানে মসুরের ডালটা নিয়েছি, এক কাপ নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে এটাকে অ্যাড করে দিবেন। তারপর এটাকে খুব ভালো করে পানি দিয়ে কচলে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিব। তো আমি একটু বেশি পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি, কারণ আমি একটু পাতলা করে ডালটা তৈরি করে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে চুলাটাকে হাই ফ্লেমে রেখে তারপর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দেব। তারপর এটাকে দেব সিদ্ধ হওয়ার জন্য প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমি এটাকে জাল করে নেব। আর ডাল রান্না করার সময় কিন্তু আমি একবারই পানি দিয়েছি, আমি এতে আর কোনো প্রকার পানি অ্যাড করব না। তো এই পর্যায়ে আমি আমটাকে কেটে নেব। তো আমি এখানে একটি বড় সাইজের আম নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটাকে ভালো করে ছিলে তারপর বড়াটাকে ফেলে দেব আর একটু লম্বা আকারে করে কেটে নেব। তো আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো এইভাবে করে আমি পুরো আমটা কিন্তু কেটে নিয়েছি। এখন ডালটা যে রান্না করতেছিলাম তার মধ্যে অ্যাড করে দেব কাঁচামরিচ। এখানে আমি চারটি কাঁচামরিচ আস্ত দিয়েছি আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। আমগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে চার থেকে পাঁচ মিনিট জাল করে নেব। আমটা যখন প্রায় সিদ্ধ হয়ে আসবে তখন আমি আরেকটি চুলায় পেঁয়াজ আর রসুন ভেজে নেব বাগারের জন্য। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়েছি। একটি বড় সাইজের দেশি রসুন আর মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে এটাকে এক থেকে দুই মিনিট ভেজে নেব, মানে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমি একটু ব্রাউন কালার যখন হয়ে এসেছে দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে তখন অ্যাড করে দেব হাফ চামচের মতো জিরা। এখানে আস্ত জিরাটা দিয়েছি আর হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নের জন্যই কিন্তু এই ডালের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। তো দিয়ে এটাকে আবারও এক থেকে দুই মিনিট ভেজে নিয়েছি। এখন এই ডালের মধ্যে এই ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটাকে অ্যাড করে দেব। তো যখন ডালের মধ্যে এই পেঁয়াজ আর রসুনটাকে অ্যাড করে দিবেন তখন একটা যে সুন্দর ঘ্রাণ বের হবে, মনে হবে যে আচার রান্না করছেন আপনি। দিয়ে এই সব কিছু আবার এক থেকে দুই মিনিটের মতো জাল করে নিতে হবে, যাতে এই বাগারটা ডালের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো দেখতে পাচ্ছেন আমটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো আমি কিন্তু ডালটাকে এক থেকে দুই মিনিট জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর ডালে কিন্তু আমি ঘুটনি দেইনি, কারণ ডালটা এমনিতেই গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা ডালটাকে ঘুটনি দিয়ে দিতে পারেন বাগারের আগে, মানে আম দেওয়ার আগে।
তো এই ডালটাকে এ পর্যায়ে আমি চুলা অফ করে দিয়ে তারপর নামিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আচারি আমের ডাল। আশা করছি বাসায় একবার হলো ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর খেয়ে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।